হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো, আর আমিও বেশ ভালোই আছি। আর এদিকে দেখো সকালবেলার কাজকর্ম সেরে একটু রেডি হয়ে গেছি, তো একটু যাব বাজারে। তো বাজারে আর কি একটু সংসারের টুকিটাকি জিনিস কেনার জন্য যাব। তো চলো ভিডিওটা এখন থেকেই স্টার্ট করছি, তোমরা সঙ্গে থাকো, সবটাই তোমরা দেখতে পাবে। আর এই দেখো এদিকে সাইকেল রয়েছে, সাইকেল নিয়েই আমি যাব, আর আমার সাথে রেনুও যাবে। তো দেখো বন্ধুরা বেরিয়ে পড়েছি। তো এই রোদের মধ্যে বাজারে যেতে না বড্ড কষ্ট হচ্ছে, এই রোদের মধ্যে সাইকেল চালিয়ে যেতে। ভর দুপুরবেলা প্রায় বাজে এখন 11:20। তো আর রোদের যা টেম্পার কি বলবো, আর এই দুদিন ধরে বড্ড আর কি গরম পড়ছে। তো দেখো আমরা বাজারের ভেতরে চলে এসেছি। আর বাজারে এসেই একটু কাঁচা লঙ্কা আর একটু টমেটো নিয়েছি, তো সেটার ভিডিও করা হয়নি। আসলে বাজারের মধ্যে আসলে এই দুপুরবেলা টাইমটায় না বড্ড গ্যাঞ্জাম, মানে কি বলতো সকলেই তো কেনাকাটা করে, একটু মানে চেঁচাচেঁচি হয়, তো সেই কারণেই। এই দেখো এদিকে সবজি মার্কেটে আসছি, তো চলো সঙ্গে থাকো, দেখতে থাকো।
সার্ভিস করলে হবে।
তো বন্ধুরা সবজি তো সেইভাবে কিছু কিনিনি, তো এসেছিলাম একটু মাছ বাজারে, এই পাশটায় দেখালাম তোমাদের। তো মাছ বাজারে এসেও মাছ রয়েছে শুধু, এসেছিলাম মাছের তেল বা কাটা, তেল কাটা বলে, তো সেগুলো যদি পাওয়া যেত তাহলে একটু নিতাম, তো সেগুলো কিছুই পাওয়া যায় না। আর এ পাশটায় দেখো রেনু চিকেনের আর কি নেবে বলে এসেছিল, তো আর নেওয়া হয়নি সেইভাবে কিছুই। তো দেখো বন্ধুরা একবারে বাড়ি চলে এসেছি। আর দেখো গরমে আমাদের অবস্থাটা দেখো, ঘামে মুখ চোখের কি অবস্থা। আর এরপরে তোমাদের দেখাবো কি কি কিনে এনেছি। আসলে তখন তো এই গরমে ভিড়ে কিছুই দেখাতে পারিনি, একে একে দেখাচ্ছি তোমাদের কি কি কেনাকাটা করেছি। তো চলো এই দেখো, এই জন্য রুটির একটা পিঁড়ি কিনেছি, আর রুটি পিঁড়ি কিনেছি এই দেখো। আর এই দেখো বেলুন কিনেছি আর কি, রুটি বেলার বেলুন। তো কি জানো তো, সংসার করতে গেলে এই টুকিটাকি করে সব জিনিসই লাগে। এতদিন তো শাশুড়ি মারটা দিয়ে কম বেশি চালানো হয়েছে, তো এখন আস্তে আস্তে কিনতে হচ্ছে। আর এদিকে দেখো একটা তাওয়াও কিনেছি, আর তাওয়াটা দেখেছো কি সুন্দর গ্লেজ দিচ্ছে। তো এই দেখো তাওয়াটা কিনেছি। আর রুটি করার আর কি সরঞ্জাম, তো ছাঁকনিটা পাইনি, মানে যে কাকুর কাছ থেকে নিয়েছি, তো কাকু বললো কালকে এদিকে, মানে উনি রাস্তায় বাসন নিয়েও আসে আমাদের বাড়ির সামনে দিয়ে, তো বললো যে কালকে দিয়ে যাবে। আর এই দিকটায় দেখো রেনু বললাম না বাজারে গেছে, ও আর কি ভাইয়ের জন্য দুটো প্যান্ট কিনেছে কাজে পরার জন্য। তো এই দেখো একটা প্যান্ট, আর এই দেখো আরেকটা, একটা হলো ব্ল্যাক কালার আর একটা ব্লু কালার। তো এই দেখো, তোমরা কালারটা বুঝতে পারছো কিনা জানি না। তো এই দেখো, আর এই প্যাকেটটার মধ্যে কি আছে বলো তো? এটার মধ্যে আছে আমার দাদার জামা, মানে আমাদের দাদু ভাইয়ের, কি বলো তো, দাদা দাদা বলতে বলতে না দাদাই বেরিয়ে যায়। তো যদিও দাদাই হয়, মানে আমাদের দাদু ভাই হয় সম্পর্কে। তো এই দেখো, এই জামাটা একটু হালকা পাতলার মধ্যেই নিয়ে এসেছি গরমের জন্য, তো সেই জন্যই একেবারেই পাতলা পাতলা নিয়ে এসেছি, একটু গরমের মধ্যে পরতে পারবে। তো কেমন হয়েছে তোমরা জানিও। আর বেশি বক বক করছি না, আমার বড্ড গরম লাগছে, তো এগুলো একটু গুছিয়ে নিই, তারপরে আবার। তো বন্ধুরা থাকো তোমরা, আমি একটু চান দান করে একটু ফ্রেশ হয়ে আসি, তারপরে আবার তোমাদের সাথে কথা হবে। তো বন্ধুরা দেখো, বাড়ির সামনে রাস্তায় দাঁড়িয়ে রয়েছি, আর সামনে একটু গান হচ্ছে, তো তারই অধিবাসের আর কি বা সব জল ভরতে যাচ্ছে। তো আজ আর এখন বেশি বক বক করবো না, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। তো ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, বাই।